আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন ar experiment. আজ আমি এই ভিডিওতে একটি electric screwdriver বা কর্ডলেস স্ক্রু ড্রাইভার বানিয়ে দেখাবো, যার মাধ্যমে আপনারা যে কোনো প্রকার নাট খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের লাগবে একটি এন টোয়েন্টি গিয়ার মোটর। এটি সাধারণ মোটরের তুলনায় আরপিএম খুব কম হয় এবং এটির টর্ক খুব বেশি হয়। তো আপনারা এটি যে কোনো ইলেকট্রনিক শপে পেয়ে যাবেন। এরপর আমি ব্যাটারি হিসেবে একটি আঠারোশো ছয়শো পঞ্চাশ মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব। এটি আপনারা যে কোনো পুরাতন ল্যাপটপের ভেতর থেকে পেয়ে যাবেন বা যে কোনো ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। এরপর ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য আমি টিপি ফোর জিরো ফাইভ সিক্স মডেলের চার্জিং মডেলটি ব্যবহার করব। এরপর আমি সুইচ হিসেবে এখানে একটি ডিপিডিটি সুইচ ব্যবহার করব। তো এটি আপনার যে কোনো ইলেকট্রনিক মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। screwdriver টি অন এবং অফ করার জন্য আমি এখানে একটি পুশ সুইচ ব্যবহার করব। এরপর আমাদের একটি পিভিসি পাইপ লাগবে। তো আপনারা নিজেদের মাপ মতো কেটে নেবেন। তো আমি পিভিসি পাইপটি একটু বড় আকৃতি নিয়েছি যাতে আমাদের ব্যাটারি এবং মোটর সকল কিছু এর ভেতরে ভালোভাবে ফিট হয়ে যায়। তো পিভিসি পাইপে পুরুত্ব রাখতে হবে এমন যাতে লিথিয়াম আয়ন ব্যাটারি এর ভেতর খুব সহজেই প্রবেশ করে। আমরা ব্যাটারিতে নেগেটিভ এবং পজিটিভ তারটি সোল্ডারিং করে নেব। তো আমার ভিডিও যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। এরপর আমরা ব্যাটারিতে দুটি এক্সট্রা তার সোল্ডারিং করে নেব। আমার এই ভিডিওটি বড় হবে, তাই মনোযোগ সহকারে দেখবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করবেন, আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ব্যাটারিতে তারগুলো সোল্ডারিং করা হয়ে গেলে আমরা সুইচে সুইচের কানেকশন হিসেবে আমরা সাদা তার ব্যবহার করব এবং সুইচে আমরা এক্স আকৃতি করে সোল্ডারিং করে নেব। আমি পাশে ছবি দিয়ে রাখবো, তো ছবি দেখে আপনারা কানেকশন করে নেবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেব।
আমাদের এই লাল এবং কালো দুটি তার হলো মোটরের তার এবং আমি লাল তারের মাঝখানে একটি পুশ সুইচ সোল্ডারিং করে নেব। তো আমার সকল প্রকার সোল্ডারিং শেষ এবং আমি লাল তারের মাঝখানে একটি পুশ সুইচ সোল্ডারিং করে নিয়েছি। তো আমাদের মোটরের যে screwdriver এর বিট বা আমরা মাথা বলে থাকি তা লাগানোর জন্য আমাদের একটি হোল্ডার প্রয়োজন হবে। তো আমি এই হোল্ডারটি ব্যবহার করব। তো আমি এই হোল্ডারটি আমি একটি পুরাতন screwdriver থেকে খুলে নিয়েছি। তো আমি আপনাদেরকে এই screwdriver টি দেখাচ্ছি। তো আপনাদের কাছে যদি এরকম হোল্ডার না থাকে তাহলে আপনারা বাজার থেকে এরকম screwdriver কিনে নিয়ে এসে সেটাকে ব্যবহার করতে পারবেন। কিন্তু আমাদের একটি সমস্যা হয়েছে, দেখুন হোল্ডারটি আমাদের মোটরের ভেতর ঠিক মতো লাগছে না, একটু লুজ হচ্ছে। তো এটির সমাধান হলো আমাদের এই মোটরের শাফটের সাথে আমরা টেপ পেঁচিয়ে নেব। তো এরকম আপনারা টেপ পেঁচিয়ে নেবেন। তো সামান্য পরিমাণ টেপ পেঁচালেই হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে টেপ পেঁচাতে হবে। তো দেখতে পারছেন যে আমি শাফটের সাথে টেপ পেঁচিয়ে নিয়েছি। তো এখন আমরা একটি ম্যাগনেট নেব যাতে আমাদের screwdriver টি ম্যাগনেটিক হয়। তো আপনারা এই ম্যাগনেটটি মোটরের শাফটের উপর লাগিয়ে নেবেন এবং এর ওপর screwdriver এর যে হোল্ডার থাকবে তা লাগিয়ে এক দু ফোঁটা সুপারগ্লু আঠা দিলেই আমাদের মোটরটি তৈরি হয়ে যাবে। তো আমি সোজাভাবে লাগিয়ে একটু সুপারগ্লু আঠা দিয়ে দেব। আপনারা এখানে গ্লুগানের আঠাও ব্যবহার করতে পারবেন। তো আমি এক দু ফোঁটা সুপারগ্লু আঠা দিয়ে দেব। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি জলদি জলদি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। আমাদের যে পাইপ হবে সেটিতে আমরা সুইচ এবং পুশ সুইচের জন্য কিছু অংশ কেটে নেব।
তো আমাদের কেটে নেওয়া শেষ। এবার আমরা ব্যাটারিটি ভেতরে প্রবেশ করাবো। তো ব্যাটারির ভিতরে প্রবেশ করার আগে আমরা সুইচগুলো খুলে নেব, তাহলে আমাদের ভিতরে ব্যাটারিতে ভিতরে প্রবেশ করাতে খুব সুবিধা হবে। এরপর আমরা সুইচগুলো আগের মতো করে কানেকশন করে আঠা দিয়ে লাগিয়ে নেব। তো সুইচগুলো আঠা দিয়ে লাগানো শেষ। তো দেখতে এরকম হয়েছে, ভিতরে অনেক জায়গা রয়েছে মোটরের জন্য। তো এই দুটি হবে মোটরের তার। তো আমরা মোটরটি সোল্ডারিং করে নেওয়ার আগে আমাদের মোটরটি দেখতে হবে যে ভিতরে সঠিকভাবে হচ্ছে কি না। তো দেখুন মোটরটিও লুজ হচ্ছে। তো আমি আবার ওই একই পদ্ধতিতে মানে টেপ পেঁচিয়ে মোটরটি ভিতরে ফিট করে নেব। তো দেখুন আমার টেপ পেঁচানো শেষ। তো এবার মোটরটি এই পাইপের ভিতর খুব সহজেই ফিট হয়ে যাচ্ছে। তো মোটরের কানেকশনগুলো করা শেষ হয়ে গেলে আমরা মোটরটি গ্লুগানে আঠার সাহায্যে ভিতরে একবারে সেট করে নেব। তো সেট করার আগে আমি আগে পরীক্ষা করে নিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা। তো মনে হচ্ছে সব কিছু ঠিক আছে, তাই আমি এটি ভিতরে প্রবেশ করাবো। যদি আমার ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। তো আমাদের মোটরটি লাগানো শেষ হয়ে গেলে আমরা মোটরের তো আমাদের মোটরটি প্রবেশ করানোর পর এর সামনে অংশ ফাঁকা থাকবে। তো আমি আগেই পিভিসি পাইপে শিট কেটে একটি রিং টাইপের অংশ বানিয়ে নিয়েছি, এটি আমরা সামনে আঠা দিয়ে লাগাবো এবং পিছনেও আমি চার্জিং পোর্টের আকৃতি একটি রিং টাইপ বানিয়ে নিয়েছি। আমাদের কর্ডলেস screwdriver বা মিনি স্ক্রু ড্রাইভারটি তৈরি হয়েছে। তো আমি এটির পিছনে চার্জিং পিনটি রেখেছি, তো আপনাদের চার্জ দিয়ে দেখাচ্ছি এটি। তো এটি চার্জ দিলে লাল আলো জ্বলবে এবং ফুল চার্জ হয়ে গেলে নীল আলো জ্বলবে। তো দেখুন এটি লাল আলো জ্বলছে, তার মানে এটি চার্জ হচ্ছে। তো আমি এটি পরে চার্জ দেবো, আগে আপনাদের এটিকে পরীক্ষা করে দেখাই। তো এই সুইচটি চাপ দেওয়া মাত্রই এটি ঘুরে উঠবে এবং এটি পিছনে নিয়ে গেলেই এটির রোটেশন চেঞ্জ হয়ে যাবে, মানে সামনে এবং পেছনে হবে। তো এটির মাধ্যমে আপনারা লাগাতেও পারবেন এবং খুলতেও পারবেন স্ক্রুগুলো। তো আপনাদের ভালোভাবে দেখানোর জন্য আমি এটির আগে একটি টেপ পেঁচিয়ে নিয়েছি। তো দেখুন, তো চলুন একটি স্ক্রু খুলে দেখা যাক যে এটি কীরকম শক্তিশালী।